বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ এসএস আলুওয়ালিয়া বিগত 5 বছরে তার সাংসদ তহবিলের সব টাকা সংসদীয় ক্ষেত্রের উন্নয়নের জন্য ব্যয় করেছেন বলে দাবি করেছেন। আজ দুর্গাপুরে এই কেন্দ্রের দলের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে এক সাংবাদিক সম্মেলনে এসএস আলুওয়ালিয়া গত 5 বছরে এলাকায় কাজের হিসাব তুলে ধরেন।
আমি এখনো শিষ্য, আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে শিখি। গত 5 বছরের হিসেবটা আমি দিলাম, প্লাস আমি ফলক লাগিয়ে দেখে দিলাম, 294টা ফলক লাগিয়ে যে আমি কোথায় কোথায় কত কত টাকা দিয়েছি। আমার এলাকায় প্রায় 67টা গ্রাম পঞ্চায়েত আছে, যার মধ্যে আমি 41টা শ্মশান চুল্লি বানাবার জন্যে টাকা দিয়েছি। আর 10টা এমন আছে যেখানে শ্মশান আছে, অলরেডি এক্সিস্ট করে, কিন্তু শ্মশান যাত্রীদের বসার জন্য ঘর নাই। 10টা ওয়েটিং হল করার জন্যে আমি দিয়েছি। 7টা কবরস্থানের বাউন্ডারি ওয়াল, তারা আবেদন দিয়েছিলেন যে আমাদের বাউন্ডারি ওয়াল চাই, সেই বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করেছি।
এবার আসানসোল কেন্দ্রে এসএস আলুওয়ালিয়াকে বিজেপি প্রার্থী করেছে।